দাও, আমি
ঠিক আছে।
লাগবে না, লাগবে না, লাগবে না।
না দিলে কি হবে?
পরে ফোন করো।
এই ওই সোনাই দিদির সামনে নে।
বেশি বেশি বকবক করে না।
আমি আবার বেলুন দিয়ে কি করবো? ওই যে ওনাদের হাতে দাও সব।
মাথায় ফেটাস।
তুই সামনে আয়।
এবার এই ই কর,
হ্যাঁ, ওটা সামনে না, এত লম্বা।
দান দম্পতি নিয়ে যে দান দম্পতি
এই তুই সামনে এখানে দাঁড়া।
দাও ধান দাও মাথায়।
কেকটা তুলেছিস সামনে গিয়ে?
ওরা পারলেই যায় ফাটে।
হ্যাঁ
আবার ডিসলাইক।
এবার এই যা যা আছে সবগুলো তুলে নে, যা যা আছে সবাইকে।
ওই দিকটা
যা যা আছে সবাইকে তোল। এই তো ঠাকুরদার ডাক দে, ঠাকুরদার ডাক দে।
আরে আমাদের লাইভ হয়
হ্যাঁ আসছি।
এখন ডাক দে ঠাকুরদাকে।
হ্যাঁ
ঠাকুরদা লাইভ হচ্ছে নিশ্চয়, লাইভ
সরে যাও, সরে যাও।
লাইভ না হচ্ছে।
দান দুপতি তুই সামা দে, দিদিভাই সামা দিবি রে।
এই
হ্যাঁ কি বলি? ভালো শুনতে আশীর্বাদ। কি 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 বুঝলাম না, কি একটা যেন করলো। বুদ্ধ
দাদা কলারটা কলা ঠিক
তুই এরকম করিস, ভালো কথা বলেছিস।
ও যা খারাপ কথা জানে না তো।
ও বলেছি
মেশো দিয়ে দাও।
শুধু তো বল নিয়ে চিন্তা, তাই জন্য।
ওরে বাবা,
বাবা খুলতে পারছি না তো।
ও থাক, খুলতে পারবো।
দিদি
ওরে বাবা,
হ্যাঁ এটা
নিয়ে এসো, নিয়ে এসো।
জায়গাটা ফাটাবি যেন কেটে যায় না। ওই উপরটা নাহলে
আমি এখন
বাবা এসছে না?
ফাটাবি, নাহলে সব জায়গা হ্যাঁ তো তুই এখানে লাগা।
ওরে দিদি দেখা গেল
আরে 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 আরে
বেঁচে কেক খেয়ে ফেলবে।
সরে যাও, সরে যাও, সামনে সরে যাও।
দান দিয়ে
দেখ কোন দিকে চিহ্ন দেয়,
কই আপনি দিয়ে দিন এবার।
বাবুদা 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 দুটো দুটো দাম দাও মাথায়।
এই পাশে, এই পাশে, এই পাশটা দেখ।
তা না দুটো কই ওই মাথাতে কুটে করে দে।
তুই সামনে দাঁড়ালে কিন্তু সামনে তোর কিন্তু তুই আসবি কিন্তু, তুই সামনে দাঁড়াস, তুই আসবি কিন্তু।
কে?
হ্যাঁ বুঝে নিস, তুই বলে দিলাম আমি তাহলে।
তারপরে ফর্সা হয়ে যাবে না তুই আমার দিবি।
এই না,
এইটা দিলে না
আর দিতে হবে না।
এই
ওর হাতটা ধরবো, ওর হাত ধরে হ্যাঁ
কত হলো? 13। হ্যাঁ।
এভাবে এভাবে এখন তো ওটা যা, এভাবে তো
দাঁড়া তো কাটার সময় কাটি কাটছে না।
মুখ নিচে কর একটুখানি।